হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিবাহ রেখা। এই বিবাহ রেখা নিয়ে কেন আলোচনা করব, বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের বিবাহিত জীবনে কেন অশান্তি হয়, কেন বিচ্ছেদ হয়, কেন কেন স্ত্রী ছেড়ে চলে যায় বা স্বামী ছেড়ে চলে যায়, কেন পরকীয়া সম্পর্কে জড়িয়ে যায়, ইত্যাদি ইত্যাদি দাম্পত্য জীবনে অহরহ সমস্যা আছে। কেন স্বামী স্ত্রী একজনে আরেকজনকে খুন করে, এই বিষয়গুলি আজকে আলোচনা করব। এই বিষয়গুলি যদি আপনি ক্লিয়ার হতে পারেন তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে দাম্পত্য জীবনে সেটি আপনি সহজেই জানতে পারবেন। এর জন্য আপনার হাতের যে বিবাহ রেখাগুলি রয়েছে সেগুলো আপনার মিলিয়ে দেখতে হবে যে আপনার বিবাহ রেখার অবস্থাটা কেমন এবং আপনার দাম্পত্য জীবনে আপনি কতটুকু সুখী হতে পারবেন সেই বিষয়ে আপনি ক্লিয়ার হতে পারবেন। তো আলোচনা যাওয়ার আগে একটি কথাই বলি, সেটি হচ্ছে ভিডিওটি প্রথম থেকে শেষ মতো দেখুন, তাহলে আজকের এই বিষয়গুলি আপনি সহজেই বুঝতে পারবেন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো আলোচনা যাওয়ার জন্য এই পিছনে যে হোয়াইট বোর্ড রয়েছে এখানে একটি হাতের ছবি আমি এঁকে রেখেছি, আর এই হাত থেকে আমি দেখাবো যে বিবাহ রেখা কেমন হলে আপনার জীবনে কি ঘটতে পারে। তা বিবাহ রেখা কিন্তু অনেক রকম হতে পারে। তো বিবাহ রেখা দেখার আগে আমাদের রেখার সম্পর্কে একটু পরিচয় হতে হবে, কারণ রেখা গ্রহের পর্ব সম্পর্কে আমাদের জানতে হবে। এটি হচ্ছে যে রেখাটি দেখতে পাচ্ছেন এটি বলা হয় আয়ু রেখা, এটি হচ্ছে শিরোরেখা। এইভাবে যে রেখাটি গেল, অর্থাৎ এই রেখাটি হচ্ছে আপনার হৃদয় রেখা, এবং এখান থেকে যে রেখাটা এই লম্বভাবে ওঠে এটিকে বলা হয় ভাগ্য রেখা। তারপরে আপনার এখানে যে রেখা থাকে এটি রবি রেখা, এখানে যদি কোনো রেখা থাকে সেটা বৃহস্পতি রেখা। তার আগে জানতে হবে যে আমাদের গ্রহের পর্বগুলি অবস্থাটা কি। এই আঙ্গুলের নিচে যেটি রয়েছে এটি হচ্ছে শুক্রের পর্ব, এটি হচ্ছে শুক্র, এখানে হচ্ছে বৃহস্পতি, এই মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি, এরপরে এই যে অনামিকা আঙ্গুল, এই অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে আপনার রবির স্থান, এখানে হচ্ছে বুধের স্থান, এই জায়গাটিতে হচ্ছে মঙ্গলের স্থান, এখানে হচ্ছে চন্দ্রের স্থান, এই মধ্যে হচ্ছে আপনার কেতু স্থান এবং এখানে হচ্ছে রাহু। এই হচ্ছে আমাদের মোট নয়টি গ্রহ। এবং এই গ্রহের অধীনে যেখানে যে রেখাগুলি দেখতে পাওয়া যাবে, অর্থাৎ এখানে যদি কোনো রেখা থাকে এইভাবে শুক্র, শুক্রের প্রভাব পাওয়া যাবে, এভাবে থাকতে পারে। তো শুক্রের ক্ষেত্রে যে রেখাগুলি থাকে এটা শুক্রের রেখা বলা হয়। বৃহস্পতির ক্ষেত্রে যে রেখা থাকে সেটা বৃহস্পতির রেখা বলা হয়। শনির ক্ষেত্রে যে রেখা থাকে সেটা শনির রেখা বলা হয়। রবির ক্ষেত্রে যে রেখা থাকে সেটা রবি রেখা বলা হয়। বুধের ক্ষেত্রে, অর্থাৎ যে ক্ষেত্রে যে রেখা থাকবে সেটা সেটার নাম সেই রেখা হয়ে থাকে। চন্দ্রের থেকে যদি কোনো রেখা থাকে সেটাকে চন্দ্ররেখা বলা। এখন আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে আমাদের বিবাহ রেখা। এই বিবাহ রেখা কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। তার আগে জানতে হবে যে আমাদের আমাদের কোন বয়সে বিবাহ হবে। তো সেটি জানতে হলে আমাদের দেখতে হবে হৃদয় রেখা। এখন এই হৃদয় রেখার কাছাকাছি যদি কোনো রেখা থাকে তাহলে আপনার অল্প বয়সে বিবাহ হবে। এখান থেকে এই পর্যন্ত আপনার পঞ্চাশ বছর যদি আপনি ধরেন, তাহলে এই মিডলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ বছর, তারপরে আপনার উপরে যদি হয় তাহলে আরও দশ বছর, এরকমভাবে আপনার হিসাব করতে হবে। এখন এখানে যদি থাকে তাহলে আপনার আঠারো বছর বিশ বছরে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হৃদয় রেখার কাছাকাছি যদি কোনো রেখা থাকে তাহলে বিবাহটা তাড়াতাড়ি হয় এবং যত আপনার ইয়ে হবে তত দেরিতে বিবাহ হবে। এখন বিবাহ রেখা আপনার দুর্বল এবং সবল, এটি আপনি কি করে বুঝবেন যে বিবাহ রেখাটা সবল এবং এই বিবাহটা রেখাটা দুর্বল? বিবাহ রেখা যদি চিকুন হয়ে ওঠে, ছোট্ট একটু রেখা হয়, সেক্ষেত্রে ধরতে হবে যে আপনার বিবাহটা দুর্বল, এখানে আপনার বিবাহ না হওয়ারই সম্ভাবনা থাকবে। এবং যদি বিবাহ রেখা লম্ব এবং মোটা এবং সুস্পষ্ট হয় সেক্ষেত্রে আপনি নিশ্চিত ধরে নেবেন আপনার বিবাহ অবশ্যই হবে। এবং এখানে যদি আরেকটি রেখা থাকে, আমরা অনেক সময় বলি দুটি বিবাহ, কিন্তু আসলে অনেক সময় এই দুটি বিবাহ হয় না। কারণ এই দুটি রেখা যদি পরস্পর সমান হয় এবং একই রকম হয়, শক্তিশালী হয়, সেক্ষেত্রে দুটি বিবাহ হয়ে থাকে। আবার যদি এটি ছোট হয় এবং এইটার তুলনায় কিছুটা চিকুন হয়, তাহলে বুঝতে হবে যে এটি কোনো বিবাহ রেখা না, তবে প্রেম ভালোবাসা হতে পারে, পরকীয়া সম্পর্ক হতে পারে বা অবৈধ কোনো কারোর সাথে সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর মতো তারা মেলামেশা করতে পারে, সেটাই আপনার ইঙ্গিত করে থাকে। এখন বিবাহ আপনার দেখাচ্ছে রেখাটি সুন্দর রয়েছে, আপনার বিবাহ হয়েছে, কিন্তু যদি বিবাহ রেখাটি এরকম ঢালু হয় তাহলে বুঝতে হবে আপনার দাম্পত্য জীবনে অশান্তি আসবে, আপনার ঝগড়া বিবাদ স্বামী স্ত্রী মিল মোহব্বত এটি থাকবে না। কারণ আপনার এই যে হৃদয় বিবাহ রেখাটি, এটি হৃদয় রেখার দিকে ঝুঁকে গেছে, অর্থাৎ মঙ্গলের দিকে দৃষ্টি দিচ্ছে আপনার রেখাটি। তাহলে সেক্ষেত্রে আপনার বিবাহ ক্ষেত্রে অশান্তি আসবে, এমনকি বিবাহ বিচ্ছেদ হতে পারে। আবার যদি দেখা যাচ্ছে যে এরকম থাকে তাহলে বিবাহ ঠিকই হবে, কিন্তু দুইজন দুই মেরুর থাকবে, মতের অমিল থাকবে, দেখাচ্ছে একে অপরের কাছে থাকবে না। স্বামী হয়তো বিদেশ, বউ হয়তো বাংলাদেশে রয়েছে বা স্ত্রী বাংলাদেশে রয়েছে। এখন এরকম কেস হতে পারে, অর্থাৎ তাদের পরস্পরের ভিতরে সম্পর্ক ভালো থাকবে না। আবার বিবাহ রেখার মাথায় যদি এরকম জপ চিহ্ন থাকে, বিবাহ রেখা ঠিকই আছে কিন্তু জপ চিহ্ন রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বিবাহ রেখা একটি, কিন্তু সেখানে জপ চিহ্ন রয়েছে, সেক্ষেত্রে আপনার বিবাহ রেখায় আপনার বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে। বা বিবাহ রেখার এই মাথায় যদি ক্রস চিহ্ন থাকে সেক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা দেখতে হবে যে আমাদের এই বিবাহ রেখায় এরকম ক্রস চিহ্ন আছে কিনা। একটিতে ক্রস রয়েছে, আরেকটিতে সুস্পষ্ট রয়েছে আরেকটি বিবাহ রেখা, তাহলে বুঝতে হবে এই বিবাহ রেখা, এটি বিবাহ রেখা, এই বিবাহটা টিকবে না, পরবর্তীতে আর একটি বিবাহ আপনার রয়েছে। বিবাহ রেখাটা যদি আপনার ঊর্ধ্বমুখী হয় সেক্ষেত্রে কিন্তু চিরকুমার থাকার একটা সম্ভাবনা থাকে, অর্থাৎ তার ভিতরে বিবাহ করার ইচ্ছা থাকবে না, অর্থাৎ তার ভিতরে কামনা বাসনা এগুলি খুব কম দেখা যায়। আবার আপনার বিবাহ এই যে রবি রেখা রয়েছে, এখানে যদি স্পর্শ করে কেটে যায় তাহলে এখানে একটি ক্রস চিহ্ন সৃষ্টি হয়েছে, তাহলে বুঝবেন যে আপনার বিবাহ সুখের হবে না। যদিও আপনি উচ্চ বংশে বিয়ে করবেন, যখন রবির ক্ষেত্রে চলে আসবে আপনার বিবাহ রেখা, তখন আপনি উচ্চ বংশে বিয়ে করবেন, কিন্তু বিয়ে করলেও সেই বিবাহ আপনার টিকবে না। কারণ আপনার দেখাচ্ছে যে আপনাকে সে অবহেলা, অপমান, অপদস্থ এগুলো করতে করতে একসময় আপনি নিজেই তাকে বিচ্ছেদের জন্য আপনি তৈরি হবেন এবং তাকে বিচ্ছেদ করে দেবেন বা ডিভোর্স দিয়ে দিবেন, এটি কিন্তু হবে। আবার দেখাচ্ছে এই বিবাহ রেখা যদি এইরকমভাবে মঙ্গলের দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রী কিন্তু এমন পর্যায়ে যেতে পারে অশান্তি যে একে অপরকে কিন্তু খুন পর্যন্ত করে ফেলতে পারে। যেমন স্ত্রী স্বামীকে খুন করতে পারে, স্বামী স্ত্রীকে খুন করতে পারে। তবে বিবাহ রেখায় এরকমভাবে শুক্রের দিকে যেতে পারে, সেটাও কিন্তু আপনার শুভ না। সেখানেও অন্য কোনো নারীর আগমন বা পুরুষের আগমন ঘটতে পারে বা একই লিঙ্গের থেকে বিরোধিতা আসতে পারে, বুঝছেন? এরকম সমস্যা হতে পারে। আবার বিবাহ রেখা শনির ক্ষেত্রে গেলে এখানে যদি ক্রস চিহ্ন হয়, সেখান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিবাহের পরে হয়তো স্ত্রীকে বা স্বামীকে খুন করেছেন বা মেরে ফেলছেন, সেক্ষেত্রে আপনাকে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলতে হতে পারে, অর্থাৎ ফাঁসি পর্যন্ত আপনার হতে পারে আইনের দ্বারা। এরকমভাবে বিবাহ রেখার অনেক বিষয় রয়েছে। যেমন আঁকা বাঁকা বিবাহ রেখা হলে সেটি কিন্তু দুর্বল বিবাহ রেখা, সে বিবাহ রেখা কিন্তু আসলে শান্তি বয়ে আনে না। এরকম বিবাহ রেখা অনেক আছে। বিবাহ রেখা থেকে আবার যদি এরকম ছোট ছোট নিম্নমুখী রেখা দেখা যায় সেটিও কিন্তু অশুভ। সুতরাং এই যে বিবাহ রেখাটা আপনাদের অবশ্যই দেখতে হবে যে দাম্পত্য জীবনে কেন আমার অশান্তি হচ্ছে। যদি আপনার হাতে সুন্দর একটি বিবাহ রেখা এরকমভাবে থাকে সুস্পষ্ট, তাহলে বুঝবেন যে আপনার বিবাহ রেখা একটি রয়েছে এবং একটিমাত্র বিবাহ রয়ে একটিমাত্র বিবাহ রয়েছে এবং আপনার বিবাহিত জীবনে অবশ্যই সুখ আসবে। সেক্ষেত্রে আপনার হয়তো কিছু ত্যাগ স্বীকার করা লাগতে পারে, হয়তো ছোটোখাটো অশান্তি দাম্পত্য জীবনে কম বেশি সবারই হয়ে থাকে, আর সেটিকে মেনটেন করে আপনার চলতে হবে, তাহলে আপনি জীবনে সুখী হতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি বিবাহ রেখা নিয়ে, যে বিবাহ রেখা কেমন হলে আপনার জীবনে কি ঘটতে পারে বা কি হয়ে থাকে। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।